আসসালামু আলাইকুম। মোস্তাফিজকে চেন্নাই সুপার কিংস নিয়ে যে ভুল করেনি সেটা প্রথম ওভারেই প্রমাণ করে দিল mustafizur rahman। একদম প্রথম ওভারেই জোড়া আঘাত এনেছেন mustafizur rahman। চার রান দিয়ে এক ওভারে দুই উইকেট তুলে নিয়েছেন mustafizur rahman তার সেই বিখ্যাত কাটারে। আর মুস্তাফিজুর রহমানকে জেনে শুনেই যে মহেন্দ্র সিং ধোনি দলে নিয়েছেন সেটা প্রমাণ করে দিল mustafizur rahman তার প্রথম ওভারে। আর উইকেট দুটো কিন্তু প্রথম উইকেটের নামটা কিন্তু অনেক বড়, Faf du Plessis. Faf du Plessis আপনারা জানেন যে একসময় সাউথ আফ্রিকার অধিনায়ক ছিল এবং এখন কিন্তু সে আরসিবিরও অধিনায়ক, আরসিবির অধিনায়ক। কোহলি যদি এখনো আছে, খেলা এখন চলছে, ভিডিওটি আমি যখন আপলোড করব কি অবস্থা দাঁড়াবে। mustafizur rahman এখন পর্যন্ত মাত্র এক ওভার বল করেছেন, মানে এক ওভার বল করানোর পরে মহেন্দ্র সিং ধোনি আবার তাকে সরিয়ে নিয়েছেন। অর্থাৎ তিন ওভার যাওয়ার পরে যখন কোনো উইকেট পড়ছিল না এবং রানের গতি আস্তে আস্তে বেড়ে যাচ্ছিল, ফাফ ডু প্লেসিস বেশ অ্যাগ্রেসিভ ভাবে খেলছিলেন, ঠিক সেই সময় মহেন্দ্র সিং ধোনি মুস্তাফিজুর রহমানকে নিয়ে আসেন। প্রথম বলেই মুস্তাফিজুর রহমানকে চার মারেন ফাফ ডু প্লেসিস, কিন্তু দ্বিতীয় বলে কোনো রান পাননি। আর তৃতীয় বলে মুস্তাফিজের সেই বিখ্যাত কাটারে ধরা খেলেন, রাচিন রবীন্দ্রের হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফিরলেন। তার এক বল পরেই পতিদার সে উইকেট কিপার মহেন্দ্র সিং ধোনির হাতে ক্যাচ দিয়ে ফিরে গেলেন। অর্থাৎ প্রথম ওভারেই কিন্তু জোড়া আঘাত এনেছেন mustafizur rahman। তাকে যে ছোট করে দেখা হচ্ছিল অনেকটা সময় যে সে একাদশে থাকবেন কিনা, সেটা নিয়ে অনেকে আলোচনা চালাচ্ছিলেন যে আসলে সে চান্স পাবেন কিনা। চান্স পেয়েছেন এবং জোড়া আঘাত এনেছেন। আশা করি পরে এখনো তার তিন ওভার আছে, তিন ওভারে সে আরো ভালো করবে। থাকুন আমার সঙ্গে, আমি আপডেট দেওয়ার চেষ্টা করব পরবর্তীতে আবারও।